আম দিয়ে ডাল রান্না করব। সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব ডাল, দিয়ে দেব বোম্বাই মরিচ, দিয়ে দেব পানি। ডাল সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব লবণ। আসসালামু আলাইকুম। ডালটা একটু লাড়াচাড়া করে নেব, নিচে যেন লেগে না যায়। ডালটা সিদ্ধ হয়ে গেছে, ঘুটনি দিয়ে ডালটা গালিয়ে নেব। ডাল রান্না করার জন্য দিয়ে দেব পানি, দিয়ে দেব ধনিয়ার গুঁড়া, টালা জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। ডালটা বলকে এসে দিয়ে দেব আম। ডালটা হয়ে গেছে, এখন ডাইলে ফোড়ন দিয়ে নেব। দিয়ে দেব তেল, দেব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। ডাল রান্না করলে ফোড়নটা একটু লালচে করে ভেজে নিতে হয়। দিয়ে দেব ডাল। ডালটা হয়ে গেছে, দিয়ে দেব সামান্য টালা জিরার গুঁড়া। আম দিয়ে ডাল রান্না করলে কিন্তু খেতে অনেক মজা হয়। আমার বাচ্চারা অনেক পছন্দ করে আমের ডাল। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।
হাফেজ।